ছোট্ট একটা ভুল অথবা বোকামি মিশ্রিত সততা, হ্যাঁ সততাই আপনাকে সর্বশান্ত করতে পারে বা আপনার ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত টাকা মুহূর্তে লোপাট করে দিতে পারে। এটাই হচ্ছে খবরের কাগজে এটা খবরটা বেরিয়েছে, আমি সেটা দেখাচ্ছি কাট আউটটা। ফোনপেতে ভুল করে টাকা ঢুকিয়ে চলে গেছে দাদা বা দিদি, প্লিজ আপনি 200 টাকা চলে গেছে, আপনি আমাকে একটু পাঠিয়ে দিন। আপনি সততা দেখে সে 200 টাকা নিশ্চয়ই ফেরত দেবেন। এই ফেরত দেওয়ার মধ্যে আপনি ফাঁদে জড়িয়ে পড়ছেন প্রতারকদের। কিভাবে এটা হচ্ছে, কোন কৌশলে এবং কিভাবে সতর্ক হয়ে আমরা বাঁচব, সেই বিষয়ে পুরোটা আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজকে যেটা বলছি, আমরা সাধারণত মানুষ, বেশিরভাগ মানুষই সৎ, এটা ঠিক, সৎ না হলে দুনিয়া চলতো না। এই সততার ক্ষেত্রে আমরা এই সততা দেখাতে যে অনেক ক্ষেত্রে সততাটা আমাদের বোকামির পর্যায়ে চলে যায়। কিভাবে একটা প্রতারণার চক্র এটাই এই সততাকে নিয়ে কাজ করছে, সেটাই দেখুন খবরের কাগজে কাটিংটা আমি দিচ্ছি, সেটা প্রকাশ হয়েছে। সেখানে কিভাবে প্রতারণার ছকে ফেলছে আমাদেরকে প্রতারকরা। প্রথমে আপনার ইউপিআই, গুগল পে, ফোনপে বা অন্য কোনো ইউপিআইতে ফট করে দেখলেন 200, 300 বা 500, বেশি নয় কিন্তু টাকাটা, 200, 300 বা 500 টাকা ফট করে ঢুকেছে, ক্রেডিট হলো। সাথে সাথেই দেখছেন আপনার ফোনে ফোন আসলো একটু পরে, হ্যাঁ হ্যালো, আপনি কে বলছেন বা কিছু আপনার। এবার যে ফোনপেতে টাকাটা ঢুকেছে আপনি কিন্তু চেনেন না, একটা আননোন নম্বর থেকে। প্রথমেই আপনি দেখলেন যে আননোন নম্বর, এই লোকের কাছে তো আমি কোনো টাকা পাবো না বা কিছু, ফোন ঢুকে গেছে, আপনি একটু প্রথমে একটু স্তম্ভিত হবেন বা কিছু। এবারে আপনাকে ফোন করে বলছে, হ্যাঁ দাদা বা দিদি, আপনার নম্বরে একটা 200 বা 300 টাকা এরকম ফোনপেতে বা গুগল পেতে ঢুকেছে। হ্যাঁ হ্যাঁ, আপনি তো বলবেনই, শিকার যাবেন অবশ্যই। হ্যাঁ এটা না, দেখুন আমি একটা অন্য নম্বরে 53-তে দিতে যে 54 চাপ পড়ে গেছে, ভুল করে ঢুকে গেছে, প্লিজ আপনি আমার এই নম্বরটাই রিটার্ন করে দিন টাকাটা। আপনি কি করবেন? আপনি সততভাবে ভুল করে ঢুকে গেছে, আপনি টাকাটা রিটার্ন করে দেবেন, এটাই স্বাভাবিক, এটাই করা উচিত। কিন্তু এই উচিত কাজটা করবেন না। এই উচিত কাজটাই এই 200-400 টাকার সততাতেই আপনি ফেসছেন। যখনই এই রকম টাকাটা ব্যাক করছেন আপনি, ওই অ্যাকাউন্টে হ্যাকাররা ট্র্যাপ পেতে বসে আছে। এই টাকাটা পাঠিয়েছে আপনার মোবাইল ইচ্ছে করে হ্যাকাররা। যেমন আননোন নম্বর থেকে আপনাকে কাস্টমার কেয়ার বিভিন্ন রকম ফোন আসে না লোনের জন্য, এর জন্য ওরা র্যান্ডম সিলেকশন করে, ওই রকমভাবে তথ্য চুরি করা খুব সহজ। আপনাকে যখনই আপনি টাকাটা পাচ্ছেন, কিছুক্ষণ পর থেকে দেখছেন আপনার 300 টাকা বা 200 টাকা তো কাটলোই, একটু পর পরে মেসেজ আসছে আপনার মোবাইল থেকে 5000 কেটে নিয়েছে, আপনার ব্যাংক থেকে 2000 কেটে নিয়েছে, যেমন টাকা আছে একদিনের মধ্যে আপনার টাকা গায়েব, একদম খেল খতম, পয়সা হজম।
এ মারাত্মক একটা চক্র কিন্তু চলছে, আপনার অ্যাকাউন্ট মুহূর্তে খালি করে দিচ্ছে। সাধারণত কারা বেশি শিকার হচ্ছে? শিকার হচ্ছে যাদের অ্যাকাউন্টে একটু বেশি পয়সা আছে। আমার মতন যারা গুগল পে, ফোনপে যে অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করেছি সেখানে 3000, 5000, 7000, 10,000-এর বেশি টাকা কোনো দিন রাখেই না, তারা কম শিকার হচ্ছে। হ্যাঁ, অনেকে আছে মূল অ্যাকাউন্টের সাথেই গুগল পে, ফোনপে, ইউপিআইকে যুক্ত করেছে, তারা একটু মাঝবয়সী বা বয়স্ক মানুষ, যারা প্রয়োজনের খাতিরে এই অ্যাপগুলো ব্যবহার করছে, ইউপিআইগুলো ব্যবহার করছে, কিন্তু অতটা সরগরম নয়, তারা এই ধরনের মানুষগুলো বেশি টার্গেট হচ্ছে মুহূর্তে। এবার তাহলে আমরা বাঁচবো কী করে? এর উপায় আছে। দেখুন, সংবাদপত্রে এই ধরনের খবর বেরিয়েছে, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, সারা ভারতবর্ষে এরকম চলছে। অনেকে থানায় গিয়েছে, গিয়েও সুরাহা কারো কারো হয়েছে, অনেক ক্ষেত্রে হয়নি। প্রথমে আমি কয়েকটি উপায় বলছি, একটু মেনে চলুন, আশা করি আমরা এই প্রতারকদের পরাস্ত করতে পারবো। প্রথম কথাই হচ্ছে, ফেরত দেবার আগে ভাবুন। আপনি সৎ, এটা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, কিন্তু আপনার সততা, আমার সততা সব জায়গায় না দেখানোটাই ভালো, কারণ সৎ মানুষ মরে বেশি, এটাই নিয়ম, আমার থেকে আপনারা ভালো জানেন। প্রথমেই যে টাকা পাঠিয়েছে আপনি টাকা রিটার্ন দেবেন না। এবার আপনার প্রশ্ন, ভাই বা দাদা, আমি কি 300-400 টাকা খেয়ে বড়লোক হয়ে যাবো? না, আপনি রিটার্ন দেবেন, কিন্তু ইউপিআইতে নয়, ফোনে নয়। আপনি তাকে পোলাইটলি বলুন, অবশ্যই আমি আপনাকে টাকাটা ফেরত দেব, আপনি এই নির্দিষ্ট অ্যাড্রেসে আসুন, আমি আপনার এই অ্যাড্রেসে টাকাটা আপনি রিসিভ করুন, নিয়ে যান। বিকল্প যে কোনো উপায় বলুন আপনি, যে আপনার তাহলে পোস্টাল অ্যাড্রেস বলুন আপনি, আমি মানি অর্ডার করে পাঠাবো। আপনি যদি অতই সৎ হন দাদা বা দিদি, আরও 50 টাকা খরচা করুন, আপনি মানি অর্ডার করে পাঠান, অথবা তার 300 টাকার থেকে আপনি মানি অর্ডারের চার্জ দিয়ে 250 টাকা পাঠান, যে আমি আপনাকে তাহলে মানি অর্ডার করে পাঠাচ্ছি। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দিন, আমি অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো, ঠিক আছে? আপনি অনলাইন অফলাইন ব্যাংকে পাঠাবেন, এইভাবে করে। অথবা যারা টাকার লেনদেন করে এমন কোনো জায়গায় ব্যাংকে যেয়ে পাঠান, তাকে বিকল্প যে কোনো উপায়ে বলুন, আমি ইউপিআই বা ফোনপেতে টাকা পাঠাতে অক্ষম, আমি পারবো না। এটা স্যারেন্ডার করুন পুরোপুরিভাবে। এই সততাটা অসততাটাই আপনাকে দেখাতে হবে যে আমি ইউপিআইতে টাকা পাঠাবো না দাদা, তাতে যদি আমি চিটিংবাজ, ও দেব উল্টো দিক থেকে দেবেন আপনাকে গালমন্দ করবে, এমন অভিজ্ঞতা হয়েছে, গালমন্দ করবে আপনাকে, হ্যাঁ আপনি বড়লোক হয়ে যাবেন, হ্যান ত্যান করুক। একজন গালমন্দ করলে আপনার দুনিয়া উল্টে যাবে না। যে ঠিক আছে, আমি সব ঠিক আছে, আপনি ঠিক আমি ভুল, কিন্তু টাকা আপনাকে আমি ইউপিআইতে পেমেন্ট করবো, আপনি আমার বাড়ি আসুন, খেয়ে যান একবেলা, সব ঠিক আছে, ও তো জীবনেও আসবে না। আপনি ইউপিআইতে টাকা রিটার্ন করবেন না, মানি অর্ডার, ওর ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দিন, দেখুন ও ফেরত নেবে না। ওই প্রতারকেরও 200 টাকা প্রতারিত হোক, এইটা করুন। আর একটা আরও কিছু উপায় বলবো। আর প্রথমে একটা সাজেশান আপনাকে দিই, যারা ইউপিআই ইউজ করছেন প্লিজ, ব্যবসায়িক পারপাস যাদের আছে তাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, তাদের সম্ভব নয়। সাধারণ আমাদের মতন সাধারণ মানুষরা মেন অ্যাকাউন্টের সাথে যুক্ত করবেন না।
একটা সাইড অ্যাকাউন্ট করুন, যে অ্যাকাউন্টে আপনি অল্প কিছু পয়সা রাখবেন, টুকটাক 2-4 হাজার টাকার বেশি রাখবেন না। বাই চান্স আপনার টাকা গচ্চা গেলেও যাতে অল্পের উপর দিয়ে যায়। জানি 1 টাকা গেলে সেটাও কষ্টের পয়সা, কেন যাবে এই প্রশ্নটাই আপনার আসবে, আমারও আসবে, কিন্তু তবুও নিজেকে যতটা সামলে রাখা যায়, মূল অ্যাকাউন্ট যেখানে আপনার সমস্ত সেভিংস আছে সেই অ্যাকাউন্টের সাথে গুগল পে, ফোনপে লিঙ্কটাকে বন্ধ করুন। কোনো একটা সাইড অ্যাকাউন্ট করুন যেখানে 2-5 হাজার টাকা আপনি প্রয়োজন অনুযায়ী ট্রান্সফার করবেন, সেটা খরচ হবে, আবার ট্রান্সফার করবেন। বেশি অ্যামাউন্ট যেখানে আছে সেই অ্যাকাউন্টের সাথে ইউপিআই অ্যাকাউন্ট যুক্ত করবেন না। আর যখনই আপনার এই রকম হচ্ছে, বাঁচার উপায়টা আবার বলছি, যখনই আপনার অ্যাকাউন্টে এইরকম হুট করে 200-500 টাকা ঢুকলো, ঢুকে আপনাকে ফোন করলো, আপনি সাথে সাথে আগে প্রথম কাজ আপনি ব্যাংকের কাস্টমার কেয়ারে ফোন করুন। প্রত্যেকটা ব্যাংকের পাসবুক বুকে, এটিএম কার্ডে ব্যাংকের কাস্টমার কেয়ার নম্বর আছে। কাস্টমার কেয়ারে ফোন করে প্রথমত আপনার অ্যাকাউন্টটাকে লক করুন, কারণ আপনার অ্যাকাউন্টে শকুনের নজর পড়েছে, প্রতারকদের, হ্যাকারদের নজর পড়েছে। কাছাকাছি ব্যাংক যদি হয় ব্যাংকে যান, যে আগে কথা বলুন সার্ভিস ম্যানেজারকে যে আমার এই প্রতারকরা ফোন করেছে, ইমিডিয়েট আগে আপনি আমার ব্যাংকটা লক করুন, আমি আপনাকে অ্যাপ্লিকেশন দিচ্ছি, আপনি আগে লক করে আমাকে রক্ষা করুন, হয়ে যাবে। অথবা কাস্টমার কেয়ারে ফোন করে খুব সহজেই লক করা যায়, আপনি অ্যাকাউন্টটা আগে লক করুন, পরে আবার ব্যাংকে যে প্রেয়ার দিয়ে আপনি আনলক করে নিতে পারবেন। সেফটি সিকিউরিটি যেগুলো আছে পিন, এগুলো সব চেঞ্জ করবেন, তারপরে অ্যাকাউন্টটাকে আনলক করবেন। প্লিজ এটা মেনটেন করুন, না হলে কিন্তু আমার আপনার কষ্ট অর্জিত পয়সা নষ্ট হবে। পুলিশে কমপ্লেন করুন, সাইবার সেলে যান, অথবা 1930 1930 এই নম্বরটায় ফোন করুন। ফোন করে জানান যে আমি প্রতারণার শিকার হয়েছি, কিছু একটা সুরাহা হবে। কষ্টের অর্জিত পয়সা এক পয়সাও যেন প্রতারিত আমাদের না হতে হয়, এর জন্যই আমার এই প্রচেষ্টা। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে অন্যের সাথে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।